হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। এই হচ্ছে পোলট্রি ফার্ম, ঠিক আছে? এখানে বাচ্চা মুরগিকে বড় করা হয়। আর এসব মুরগি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, একটা লাইন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর একটা লাইন ফাঁকা, আর একটা লাইন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এইসব লাইনগুলো থেকে এসব হচ্ছে মানে পানির পাইপ, ঠিক আছে? পানি পাইপে পানি দিয়ে ওখানে এক একটা ডাব্বা আছে, ডাব্বাগুলো থেকে দাঁড়িয়ে মানে পানি পড়ে। এই মুরগিগুলো ওই থেকে পানি খায়। এখানে কোনো হাতে পানি দেওয়া হয় না বা কোনো পাত্র করে পানি দেওয়া হয় না, এখানে এই পাইপ লাইনে পানি আসে, ঠিক আছে? আর এই সাইডে এই হলুদগুলো হচ্ছে, ওগুলো হচ্ছে মানে মুরগির খাবার আছে, ওখানে মুরগির খাবার খায়। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।